আমাদের তাণ্ডবের মধ্যে আমরা যে আর্টিস্ট আমরা অভিনয় করেছি, বাংলাদেশে কোনো আর্টিস্ট বাকি নাই আসলে। মোটামুটি বাংলাদেশের ম্যাক্সিমাম আর্টিস্টকে আমরা নেওয়ার চেষ্টা করেছি। এটা যে খেয়াল করবেন, এটা আপনারা এটা দেখলাম বললেন না কেউ, তাণ্ডব কিন্তু এমন একটা সিনেমা 100% বাংলাদেশের অভিনেতা অভিনেত্রী অভিনয় করেছে এখানে। তো এটা নিয়ে আপনারা একটু কথা বলবেন, আমরা আশা করব। এবং এত আর্টিস্ট বাংলাদেশের ক্রু 100% কাজ করেছে যতটুকু পেরেছি আমরা, এবং আমরা চেষ্টা করেছি যে যতটুকু বাংলাদেশে শুটিং করা যায় 99% বাংলাদেশে শুটিং করার চেষ্টা করেছি।
বাংলাদেশের ক্রুরা কাজ করেছে।
তো আমরা চাচ্ছিলাম এমন একটা সিনেমা বানাবো যেটা বাংলা মেড ইন বাংলাদেশ সেটা নাম হবে, সেরকম করার আমরা চেষ্টা করেছি। তো আমাদের এত আর্টিস্ট, তো আমরা মানে এই জন্য আমরা মাঝে মাঝে এক কজন আর্টিস্টকে নিয়ে ঘুরছি। খুব তাড়াতাড়ি আমরা একটা প্রোগ্রাম হয়তো করব, সেখানে সব আর্টিস্ট নিয়ে আমরা সিনেমা দেখব এবং একসাথে করব। এবং আমি বলতে চাই, আমি আমাদের আর্টিস্টদেরকেও ধন্যবাদ দিতে চাই। অনেক বড় বড় আর্টিস্ট অনেক ছোটো ছোটো ক্যারেক্টার করেছেন, তো এটা তারা নাও করতে পারতেন, তারা আমাকে
ছোট ক্যারেক্টার বলা যাবে না, কারণ খুব ইম্প্যাক্টফুল ক্যারেক্টার।
না না এই যে এটা যে তারা বুঝতে পেরেছেন, এটা বুঝতে অনেক সময় একসময় কি হয় আর্টিস্টরা বুঝতে পারে না যে আমার সিকোয়েন্স কম কেন।
হয়তো স্ক্রিন প্রেজেন্স কম, কিন্তু।
এই যে সবাই বুঝতে পেরেছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ। এবং এটা একটু ক্রিটিক্যাল সিনেমা ছিল, সত্যি কথা বলতে এমনও ছিল যে একটা সিনের জন্য তাকে 4 দিন বসে থাকতে হয়েছে, তো তারা বসেছিল। তো আমি আমার সকল আর্টিস্টদেরকে ধন্যবাদ দিতে চাই। দেখেন, একটা সিনেমা তখনই সফল হয় যখন প্রত্যেকটা আর্টিস্ট দুর্দান্ত অভিনয় করে, যখন সবার ক্যারেক্টার বিশ্বাসযোগ্য হয়। ক্যারেক্টার যদি বিশ্বাসযোগ্য না হয় তখন সিনেমাটা কোনোদিনও ভালো হতে পারে না। তো আমার কাছে মনে হয় আমাদের সকল আর্টিস্ট এত দুর্দান্ত অভিনয় করেছেন, যে কারণে মানুষের মনের মধ্যে আসলে তাণ্ডব গেঁথে গিয়েছে। কিন্তু বিষয়টা এরকম না আমরা হঠাৎ করে ভাবছি চলো না একটা ইউনিভার্স বানাই। আমরা যখন সুড়ঙ্গ বানাই তখন আমাদের স্বপ্ন ছিল যে আমরা আস্তে আস্তে বড় হব। আমরা যখন তুফান বানাই তখনও আমাদের স্বপ্ন ছিল, এখন আমাদের স্বপ্ন আছে। এবং ইনশাল্লাহ আলফা SBF এবং Raihan rafi আমরা যে স্বপ্ন দেখছি বাংলা সিনেমাকে আমরা অন্য জায়গায় নিয়ে যাব। সামনে ইনশাল্লাহ আরও অনেক বড় বড় ইউনিভার্স ক্রিয়েট হবে ইনশাল্লাহ। তো আমরা আসলে ইনস্ট্যান্ট কিছু বলতে চাই না, আমরা হলে অলরেডি দিয়ে দিয়েছি। আপনারা দেখছেন হলে মানুষ কি ক্রেজি হয়ে যাচ্ছে সিনেমা শেষে, মনে হচ্ছে স্টেডিয়াম। তো এটাকে আমরা আরও বড় করতে চাই, যেভাবে আসলে একসময় তামিল ইন্ডাস্ট্রি এরকম হয়েছিল, মালায়ালাম ইন্ডাস্ট্রি হয়েছিল, ইনশাল্লাহ বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে সবাই গর্ববোধ করবে যে কীভাবে একটা ইন্ডাস্ট্রি এরকম জায়গায় যাচ্ছে আসলে। কারণ আপনারা খেয়াল করে দেখেন, নর্মালি যেসব সিনেমা হয়, হয় সিনেপ্লেক্সে হিট হয়, না হলে সিঙ্গেল স্ক্রিনে হিট হয়। কিন্তু একই সাথে একটা সিনেমা যেটা ক্রেজ সিঙ্গেল স্ক্রিনে যেরকম বেশি, মাল্টিপ্লেক্সেও বেশি। এটা কিন্তু আমাদের জন্য অনেক ভালো যে একটা সিনেমা সবার হৃদয়ে গেঁথে গিয়েছে, সব শ্রেণী আমাদের নিয়ে নিয়েছে। তো ইনশাল্লাহ আরও ভালো কিছু হবে। একটাই রিকোয়েস্ট শাকিল ভাইকে, প্লিজ হল বাড়ান ভাইয়া, মানুষকে সিনেমা দেখার ব্যবস্থা করে দেন।